যা ঘুরতে যা, যা ঘুরতে যা, যা ঘুরতে যা,
জল দিবি না গায়ে, জল দিবি না গায়ে। তুই আমাকে বলার কি? তুই আমাকে একদম আটকাবি না।
যা। হ্যাঁ আর করবি করবি?
না না না। Hello everyone, welcome back to our channel. নিয়ে চলে এসেছি একটা নিউ prank video. আজকের prank video টা করছি আমি অনেকদিন পর আমি prank করছি, আর আজকের prank টা অতিরিক্ত ধামাকাদার হতে চলেছে। আমি ওই ঘরে রেডি হয়ে আসলাম এখন এসব ড্রেস পরে, আর আমি এখন ওকে বলবো যে আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতে যাব। আমার ওর সাথে যাওয়ার কথা, ও হয়তো রেডি হয়ে আসবে, বাজারে গেছে একটু। তো তারপর যখন বলবো তোমার সাথে যাবো না, আমি আমার ফ্রেন্ডের সাথে যাবো, তারপর ওর রিয়াকশানটা কী হয় সেটাই তোমরা দেখতে থাকো। আর সবাই লাইক করছো না, ভালো করে লাইক করে দিও। আর আমি এই ঘরে ভিডিওটা করছি, এটা একদম নতুন ব্যাকগ্রাউন্ড, কারণ হচ্ছে ওই ঘরে prank করলেও বুঝতে পেরে যাবে। আমি একটু ধামাকাদার করার জন্য আমি এখানে এসেছি। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করি। জানি না গাইজ কখন আসবে, বুঝতে পারছি না, দেখা যাক কখন আসে। চলে এসে চলে এসে
কোথায়
এই ঘরে, এই ঘরে,
কোথায়?
এই ঘরে,
ওই
এইখানে।
এখানে কি করছো? হ্যাঁ
চোখ জ্বলছে কি?
তো এখানে কি হচ্ছে? ওই ওই ঘরে না থেকে তোমার কানের কানের উঠে গেছে চুলের সাথে উপরে, কানের উঠে গেছে, চুলের চুল উঠে গেছে বলি যে আমি, এই সাইডেরটা কানেরটা ইয়ে হয়ে গেছে।
তুমি দাঁড়াও,
রেডি তুমি?
রেডি, কিন্তু আমি তোমার সাথে যাবো না, বান্ধবীদের সাথে যাবো, ফ্রেন্ডের সাথে যাবো, বন্ধু বান্ধবী সবাই আছে, ওদের সাথে যাবো।
কেন?
দেখো রেডি হয়ে কেমন লাগছে দেখো।
তোমাকে তো খুব সুন্দর লাগে, তুমি তো আমাকে বললে কেন তুমি? আমি রেডি হয়ে এলাম আমি, কিন্তু প্যান্টটা চেঞ্জ করি, প্যান্টটা এক্ষুনি করে ফেলবো চেঞ্জ আমি।
তোর প্যান্টটা তো চেঞ্জ। না, আমি তোমার সাথে যাবো না, বান্ধবীদের সাথে যাবো,
কেন যাবে না? বান্ধবী যাবো মানে?
বান্ধবীদের সাথে যাবো।
তো তুমি তো আমাকে বললে কেন তাহলে?
এটা এমন কি বল, আমাকে বললে কেন তাহলে? তো কি এমন ব্যাপার?
কি এমন ব্যাপার না, আমি আশায় আছি যে তুমি আসবে, যাবো ঘুরতে, আমি তো আশায় আছি।
যাবো না, যাবো না,
কি না কেন?
যাবো না, বান্ধবীদের সাথে যাবো। আমি এই ঘরে রিলস করার জন্য আসলাম, এই ঘরে হচ্ছে রোদটা ভালো আসে তাই।
সে তুমি রিলস করো যাই করো সব ঠিক আছে, তো তুমি আমাকে তো বললে,
আমি যাবো না তোমার সাথে। কেন তোমাকে এত কৈফিয়ত দিতে হবে আমি তো বুঝতে পারছি না।
তা আমাকে দিতে হবে, আমি তোমার হাজবেন্ড,
হাজবেন্ড এখনো হওনি, সম্পূর্ণভাবে হও তারপর তোমাকে দেবো।
আমি হয়ে গেছি, আমাদের রেজিস্ট্রি হয়ে গেছে, তুমি তো ভুলে যাচ্ছ।
তো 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 কি হয়েছে?
তো মানে তুমি এসব বলছো আমাকে কেন?
হ্যাঁ, আমি বান্ধবীদের সাথে যাবো, কোনো বয়ফ্রেন্ডের সাথে যাচ্ছি না।
তো বান্ধবীর সাথে কেন যাবে তুমি? তো কোথায় যাবে? আচ্ছা আচ্ছা কোথায় যাবে তুমি?
এখনো ঠিক হয়নি কোথায় যাব, যাবো এটুকু জানি, টাইম হয়ে যাচ্ছে।
তুমি জানো কোথায় যাওয়ার কথা আছে, আমাকে বলে।
আমাদের গিয়ে তারপর ঠিক হয়, হুট করে বাড়ি থেকে আমাদের ঠিক হয় না।
আমি গেলাম।
এ কোথায় যাচ্ছ তুমি? তোমাকে না বলে কিসের জন্য যাবে তুমি?
তোমাকে বললাম তো।
তো তো তুমি তো বলে এসছো, তুমি তো বলেছো যে আমার সাথে ঘুরতে বেরোবে, বাড়িতে তো জানে।
কি বলেছি? হুম, বলেছি। হুম
তো তুমি এখান থেকে এসে তুমি বান্ধবীর সাথে ঘুরতে যাচ্ছ? তুমি
হুম বাড়িতে বললে যেতে দেবে না।
বাড়িতে যখন বললে যেতে দেবে না, তাহলে তোমার মা বাবা পছন্দ করে না, তো সেসব জায়গাগুলো আমিও পছন্দ করি, সেটা তুমি খুব ভালো মতো জানো। তারা ভালো বুঝেই তো পছন্দ করেছি। মা কোথায় কোথায় যাচ্ছ তুমি? তারা ভালো বুঝেই তো পছন্দ বারণ করেছে।
তুমি বেশি গার্জেন হও না আমার, তুমি বেশি গার্জেন হও না, তুমি বেশি গার্জেন হও না আমার।
ও এইসব বলছো আমাকে? এইসব বলছো আমাকে? তুমি আমাকে এসব বলছো?
হ্যাঁ তো,
বেশি গার্জেন হব না, এইসব ধরনের কথাবার্তাগুলো বলছো আমাকে?
হুম হুম আরে তুমি বুঝতে পারছো না, আমি তো শোনো, বাবা মা চায় না এই কারণেই যে কি বাবা মা তো কোথাওই যেতে দিতে চায় না।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো, আমার সঙ্গে যাবে।
না না, ছাড়ো ছাড়ো ছাড়ো,
ঠিক আছে, দেখি কি ছাড়ো।
যাবো না তোমার সাথে, যাবো না তোমার সাথে।
আজকে বাবা মা তো জানে তুমি আমার বাড়িতে এসছো, তো তুমি এখান থেকে যাচ্ছ, তাই তো?
হ্যাঁ জানে। হুম হুম
তো এখান থেকে গিয়ে যদি তোমার কিছু হয়ে যায়, সে জবাব তোমার।
আমি মা বাবাকে বলে দেবো পরে, বাড়ির থেকে আমি আমি যখন ঘুরে আসবো বলে দেবো।
আমি বলি আমি আমি বলি আমি বলি আমি বলি আমার কথা শোনো, এখন যদি কিছু হয় তাহলে সে দায়িত্ব কে নেবে?
তোমাকে কোনো দায়িত্ব নিতে হবে না, আমি আমার মা বাবাকে বলে দেবো।
সে দায়িত্বগুলোটা কে নেবে?
আমার বাড়ির লোক আমাকে বুঝতে দাও না।
ওটাও আমার বাড়ির লোক, ওটা ও ওটা আমার মা বাবা হচ্ছে।
বেশি বুঝছো, বেশি বুঝছো।
আমি বেশি বুঝছি না, ঠিক আছে? মামাকে ফোন করো আমার সামনে, আমার সাথে ফোন করো।
না আমি করবো না। মা মা শুনলে তোমাকে যেতে দেবো না তো, ভালো লাগে না আমার।
তাহলে মা যখন যেতে দেবে তাহলে আমি কেন যেতে দেবো?
তুমি বেশি গার্জেন হও না আমার। আমি তোমাকে কেন কৈফিয়ত দেবো সবকিছুর?
মেরে দেবো কিন্তু, বেশি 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 করবে না, হাত ভেঙে দেবো পুরো। বেশি করবে না একদম, চুপচাপ বাড়িতে থাকবে। আমার সাথে যাওয়া তখন চুপচাপ বাড়িতে থাকবে, কোথাও যেতেও দেবো না।
আমি যাবো যে,
এই কোথায় যাবা তুমি? চুড়িগুলো ভাঙবে, বেশি ইয়ে করো না।
দাও না, দৌড়
কি ধুর ধুর করছো? কি ধুর ধুর করছো? বেশি বাড়বেরও না, চুপচাপ বাড়িতে বসে থাকবা, কোথাও যাবে না। চলো চলো ওই ঘরে চলো, গিয়ে চুপচাপ বসে থাকো।
ঘুরতে যাবো, ফোন করছে, দেরি হয়ে গেছে, তুমি মাঝখানে কেন ঝামেলা করছো?
আমি মাঝখানে কোনো ঝামেলা করছি না, আমাকে বলে যেতে হবে কোথায় যাবে।
আমি জানি না তো, আমি তোমাকে ফোন করে বলে দেবো।
বলো বলো, আমাকে বলে যেতে হবে। বকতে পারছি না, আমার মাথা যন্ত্রণা করছে গরমে। আমাকে বলে যেতে হবে কোথায় যাবে।
আমাদের কিছু ঠিক হয় না। তুমি যখন তোমার ফ্রেন্ডের সাথে বেরো, আমি কি জিজ্ঞাসা করি তুমি কোথায় যাচ্ছ, কি যাচ্ছ, কোথায় যাবে, এ ওর পর কোথায় যাবে? তা আমি তো বেরোই না, এতদিন পর বেরোচ্ছি, তাও তোমার প্রবলেম হচ্ছে।
তো তোমার তো আমার সাথে যাওয়ার কথা ছিল, তোমাকে যেতে হবে যে আমার সাথে।
যাবো না, যাবো না,
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মাকে ফোন করো,
করবো না আমি, আমি আমার মাকে ফোন করবো না।
মাকে ফোন করে বলো যে আমি বিশ্ববাড়িতে এসেছি, এখন বিশ্ববাড়ি থেকে চলে গেলাম, আমি চলে গিয়ে বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি।
না, আমি কি বললাম? মাকে বললে মা যেতে দেবে না, আমি বাড়ি আসবো তারপর আমি বলবো।
তো আমিও যেতে দেবো না, তো আমিও যেতে দেবো না, তো আমিও যেতে দেবো না।
তোমার জামাটা ছেঁড়া, তুমি এই জামা পরে যাবে বলে দিয়ে এসেছিলে?
হুম, তাই তো কীভাবে ছিল।
তুই কেন আমার উপরে?
বেশি এক চড় মারবো, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আমি বলেছি আমি যাবো, আমি বলেছি আমি যাবো।
যেতে দেবো না, যেতে দেবো না, গায়ে গায়ে জল ঢেলে দেবো কিন্তু, দিয়ে ভিজিয়ে দেবো জামা। কি করে যাস আমিও দেখছি। দেখবি তুই আমাকে? দেখবি? দেখবি তুই? জল নিয়ে আসবো আমি, জল নিয়ে আসবো, ঢেলে দেবো গায়ে, দেখবি তুই?
বেশি করছিস কেন বুঝতে পারছি না তো। আমি বয়ফ্রেন্ডের সাথে যাচ্ছি না।
এক্ষুনি জল নিয়ে এসে গায়ে জল ঢেলে দেবো কিন্তু বলে দিচ্ছি, দেখবি তুই?
তুই বেশি বকিস। আমি ঘুরতে যাবো ভাই। জল দিবি না গায়ে, জল দিবি না গায়ে,
যা ঘুরতে যা, দেখছি আমি কি করে দিই।
জল দিবি না গায়ে, জল দিবি না গায়ে, জল দিবি না গায়ে।
যা ঘুরতে যা, যা ঘুরতে যা, যা ঘুরতে যা, যা ঘুরতে যা, ঘুরতে যা, গায়ে জল দিয়ে দেবো।
আমার নতুন জামা,
যা ঘুরতে যা,
পাগল।
যাবি যা, যা ঘুরতে যা রে, যাওয়াচ্ছি তোকে
বেশি বাড়াবাড়ি করছিস, বেশি বাড়াবাড়ি করছিস।
বললাম তো, গায়ে জল দিয়ে দেবো,
তার কাটা আছে। আমার নতুন জামা, আমি বেরোবো না ঘুরতে। বেশি বাড়াবাড়ি করিস না, বেশি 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 বাড়াবাড়ি করিস না।
যেতে দেবো না, যেতে। আমাকে আমাকে মারছিস তুই, আমাকে মারছিস, তোর এত বড় সাহস, আমার গায়ে হাত, আমার গায়ে হাত, আমার গায়ে হাত, হ্যাঁ হ্যাঁ আর করবি করবি বল, যাবি আর?
না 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 না,
মাকে ফোন কর, তারপরে যা,
তুই আমাকে বলার কে? তুই আমাকে একদম আটকাবি না।
যা যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
যাচ্ছি বেরিয়ে, তোকে তোকে বেশি বকতে হবে না। গাইস দেখো ওর কি অবস্থা।
গাইস দেখো ওর কি অবস্থা।
এই যে দাদা, দাদা
এই যে দাদা, দাদা
সরো তো, সরো তো, সবসময় ইয়ার্কি, সবসময় ইয়ার্কি। যাও যাও ঘুরতে যাও, যাও ঘুরতে যাও, যাও ঘুরতে যাও,
শোনো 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 শোনো, এখানে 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 এখানে।
এখানে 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 এখানে।
যাও ঘুরতে যাও বলছি তো আমি।
আচ্ছা, আমাদের ওখানে prank হচ্ছে,
একটা যাবো তো একটা জায়গায়, এসব ইয়ার্কি একদম পছন্দ নয়। যাবো তো এক জায়গায়, আমি
টাটা করে দাও।
করবো না আমি।
তো গাইজ ও প্রচণ্ড পরিমাণে রেগে গেছে। আজকের prank টা অনেকটা ধামাকাদার হলো। দেখা হচ্ছে নেক্সট কোনো prank কে। আজকের মতো টাটা, সবাই অনেক ভালোবাসা।